আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
ট্রাম্পকে অপসারণের প্রতিনিধি পরিষদে আলোচনা, হামলার আশঙ্কায় ওয়াশিংটনে জরুরি অবস্থা। সারা দেশে বঙ্গবন্ধু ভাস্কর্য নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে, হাইকোর্টের প্রতিবেদন, অগ্রগতি জানাতে নির্দেশ। কমেছে করোনা সংক্রমণ, ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া মোকাবেলা নির্দেশিকা প্রস্তুত, অনুমোদনের অপেক্ষা। সাইদ খোকনের বিরুদ্ধে মামলা অতি উৎসাহীদের কাজ বললেন তাপস, প্রত্যাহারের আহ্বান। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ রাতের একুশে সংবাদে, আপনাদের সাথে আছি রীতা চৌধুরী। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে ক্ষমতা থেকে সরাতে কংগ্রেসের প্রতিনিধি পরিষদের সংবিধানে পঁচিশতম ধারা প্রয়োগের প্রস্তাবনা নিয়ে বিতর্ক চলছে। পরে বাংলাদেশ সময় বুধবার ভোর সাড়ে ছটায় এ নিয়ে ভোটাভুটি হবার কথা রয়েছে। এদিকে বাইডেনের শপথ অনুষ্ঠানকে ঘিরে সহিংসতার আশঙ্কা করছে এফবিআই। ওয়াশিংটনে জারি করা হয়েছে জরুরি অবস্থা। আরও জানাচ্ছেন দুলি মল্লিক।
ক্যাপিটল হিলে হামলার পেছনে ছিল প্রেসিডেন্ট ট্রাম্পের উস্কানি, যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য ঝুঁকি তিনি। এমন অভিযোগের প্রেক্ষিতে মেয়াদ শেষ হওয়ার আগেই যে কোনো মূল্যে তাকে ক্ষমতা থেকে সরাতে চান ডেমোক্র্যাটরা।
Last acts before handing in his resignation.
এরই ধারাবাহিকতায় কংগ্রেসের প্রতিনিধি পরিষদে শুরু হয়েছে সংবিধানের পঁচিশতম সংশোধনী প্রয়োগের প্রস্তাবনা নিয়ে বিতর্ক।
Washington, D C, January twelfth, two thousand twenty-one.
সবার দৃষ্টি এখন ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সের দিকে। যদি তিনি এই প্রস্তাবে সম্মতি দেন তবেই দ্রুত ট্রাম্পকে ক্ষমতা থেকে সরানো সম্ভব হবে, তা না হলে অভিশংসনের পথে এগুবেন ডেমোক্র্যাটরা।
The duties of Sergeant of
এর আগে প্রতিনিধি পরিষদে অভিশংসনের জন্য আনুষ্ঠানিকভাবে ট্রাম্পের বিরুদ্ধে বিশৃঙ্খলায় উস্কানির চার্জ আনা হয়। বুধবার এ প্রস্তাবের উপর ভোট হওয়ার কথা। এদিকে ক্যাপিটল হিলে হামলার পর প্রথম প্রকাশ্যে কথা বলেছেন ট্রাম্প। হামলার জন্য দায়ী নন উল্লেখ করে অভিশংসন প্রক্রিয়া দেশের জন্য শুভ হবে না বলে জানান।
This impeachment is causing tremendous anger, and you're doing it, and it's really a terrible thing that they're doing.
অন্যদিকে নতুন প্রেসিডেন্ট বাইডেনের শপথকে ঘিরে পঞ্চাশটি অঙ্গরাজ্যে বিক্ষোভের প্রস্তুতি নিচ্ছে ট্রাম্পের সমর্থকরা, এমন তথ্য জানিয়েছে গোয়েন্দা সংস্থা। এ অবস্থায় ওয়াশিংটনে আগামী চব্বিশ জানুয়ারি পর্যন্ত জরুরি অবস্থা জারি করা হয়েছে। শপথের দিন মোতায়েন করা হবে পনেরো হাজার ন্যাশনাল গার্ড। দুলি মল্লিক, একুশে টেলিভিশন।
সারা দেশে জাতির পিতার সব ম্যুরাল ও ভাস্কর্যের নিরাপত্তা নিশ্চিত করার কথা জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও মন্ত্রিপরিষদ বিভাগ। হাইকোর্টে দাখিল করা প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। শুনানি শেষে আদালত আগামী দুই সপ্তাহের মধ্যে অগ্রগতি প্রতিবেদন দাখিল করতে নির্দেশ দেয়। বিস্তারিত শাকির আরজু রিপোর্টে।
বঙ্গবন্ধুর মোরাল স্থাপন ও নিরাপত্তার বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পুলিশের মহাপরিদর্শকের পক্ষে প্রতিবেদনটি দাখিল করা হয় বিচারপতি এফ আর এম নাজমুল আহসান ও বিচারপতি শাহেদ নুরুদ্দিনের বেঞ্চে। প্রতিবেদনে বলা হয়েছে, জাতির পিতার যত মুরাল ও ভাস্কর্য ছিল তার নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সিসি ক্যামেরা স্থাপন, গোয়েন্দা বাহিনী নিয়োগ সহ আইনশৃঙ্খলা বাহিনীর নিয়মিত টহলেরও ব্যবস্থা করা হয়েছে।
জাতির পিতার প্রত্যেকটি ভাস্কর্যের ওনারা সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চয়তার বিধান করেছেন। ওনারা ইতিমধ্যেই ভাস্কর্য যে এরিয়াগুলো রয়েছে সেই এলাকায় সিসিটিভি ক্যামেরা মোতায়েন, সার্চ লাইট বসানো, গোয়েন্দা নজরদারি বাড়ানো, আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন সহ সব ধরনের প্রয়োজনীয় কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
প্রতিবেদনে বলা হয়, প্রকল্প অনুযায়ী সারা দেশে বঙ্গবন্ধুর মোট বারোশো বিশটি মুরাল তৈরির কথা রয়েছে। এর মধ্যে নির্মাণাধীন উনিশটি। শুনানি শেষে হাইকোর্ট আগামী দুই সপ্তাহ পর অগ্রগতি প্রতিবেদন দিতে নির্দেশ দেন।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বারোশো বিশটি ভাস্কর্য নির্মাণ করছেন, তার মধ্যে মাত্র উনিশটি নির্মাণাধীন রয়েছে, বাকিগুলো নির্মাণ হয়ে গেছে।
পাশাপাশি সোহরাওয়ার্দী উদ্যান সহ ঐতিহাসিক স্থাপনা সংরক্ষণে হাইকোর্টের অন্য নির্দেশনাগুলো প্রক্রিয়াধীন বলেও প্রতিবেদনে জানানো হয়।
উপজেলা বা জেলা সদর দপ্তর এবং এই মুক্তিযোদ্ধা কাউন্সিল যদি কাছাকাছি হয়ে থাকে তা সেক্ষেত্রে দুই জায়গায় আবার আলাদাভাবে পৃথকভাবে মুরাল স্থাপনের প্রয়োজন হবে না, ওনারা যেন একইভাবে রক্ষণাবেক্ষণ করেন।
এর আগে গত সাত ডিসেম্বর মূর্তি ও ভাস্কর্য নিয়ে বিতর্কের মাঝে সারা দেশে জেলা উপজেলায় বঙ্গবন্ধু মুরালের পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিতে পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছিলেন high court. Shakera Arzu, Ekushey television, Dhaka.
করোনার ভ্যাকসিন দেওয়ার পর পার্শ্ব প্রতিক্রিয়ায় কী ব্যবস্থা নেওয়া হবে সে বিষয়ে গাইডলাইন প্রস্তুত করেছে ঔষধ প্রশাসন অধিদপ্তর। গাইডলাইনটি অনুমোদনের জন্য আগামীকাল মন্ত্রণালয়ে পাঠানো হবে বলে জানিয়েছেন মহাপরিচালক। এদিকে কোভিড নাইন্টিনে দৈনিক সংক্রমণ হার কমছে, একদিকে শনাক্ত পাঁচ শতাংশ। দেশে বর্তমানে করোনা রোগীর সংখ্যা সাতচল্লিশ হাজার পাঁচশো বিশ। বিস্তারিত জানাচ্ছেন স্মৃতি মণ্ডল।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী তিনশো বারোতম দিনে দেশের একশো চুরানব্বইটি ল্যাবে করোনা পরীক্ষা হয়েছে চোদ্দ হাজার তিনশো তেষট্টি। এর মধ্যে শনাক্ত সাতশো আঠারো। শনাক্তের সংখ্যা বেড়ে পাঁচ লাখ চব্বিশ হাজার বিশ। নতুন নয়শো তেষট্টি জন সহ সুস্থ হয়েছে চার লাখ আটষট্টি হাজার আটশো একষট্টি। এ পর্যন্ত মারা গেছে সাত হাজার আটশো উনিশ জন।
দৈনিক সংক্রমণ হারও কমছে, একদিনে শনাক্ত পাঁচ শতাংশ। এ পর্যন্ত শনাক্তের হার পনেরো দশমিক চার আট শতাংশ, সুস্থতার হার উননব্বই দশমিক চার চার শতাংশ ও মৃত্যুহার এক দশমিক চার নয় শতাংশ। সবচেয়ে বেশি মৃত্যু ঢাকা বিভাগে পঞ্চান্ন দশমিক তিন তিন শতাংশ ও সবচেয়ে কম মৃত্যু ময়মনসিংহ বিভাগে দুই দশমিক তিন চার শতাংশ। দেশে এ পর্যন্ত করোনা পরীক্ষা হয়েছে তেত্রিশ লাখ পঁচাশি হাজার সাতশো উনআশি। এদিকে স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, একুশ জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারির মধ্যে বাংলাদেশে আসবে অক্সফোর্ডের ভ্যাকসিন। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে শুরু হবে টিকা কার্যক্রম। ভ্যাকসিন দেওয়ার পর যদি পার্শ্ব প্রতিক্রিয়া হয় তাহলে ব্যবস্থাপনা কি হবে সে বিষয়ে গাইডলাইন প্রস্তুত করেছে ওষুধ প্রশাসন অধিদপ্তর। বুধবার অনুমোদনের জন্য পাঠানো হবে মন্ত্রণালয়ে।
যদি কোনো সাইড এফেক্ট হয় বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়, তাহলে কিন্তু আমাদের ডিজি হেলথের মোবাইল টিম সহ টিম প্রস্তুত আছে, তারা এগুলো ট্যাকেল করবে। ইভেন এমন হতে পারে যে রিউমারও হতে পারে, সেগুলো যে কীভাবে আমরা ম্যানেজ করব সে সকল বিষয়গুলো আমাদের ডিজি হেলথের মোবাইল টিম সহ বিভিন্ন পর্যায়ের, ধরেন ডিভিশনাল লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেলে, উপজেলা লেভেলে বিভিন্ন কমিটি করা হয়েছে। সেই কমিটি।
স্মৃতিমণ্ডল, Ekushey television, Dhaka.
Saeed খোকনের বিরুদ্ধে দায়ের হওয়া মামলার সাথে কোনো সম্পৃক্ততা নেই বলে দাবি করলেন দক্ষিণ city mayor barrister Fazle Noor Taposh. সাংবাদিকদের মেয়র বলেছেন, কিছু লোক অতি উৎসাহী হয়ে মামলা করেছেন, তাদেরকে মামলা প্রত্যাহার করার আহ্বান জানান তিনি। মধুমতি ব্যাংকে নিয়ম মেনেই টাকা রাখা হয়েছে বলেও দাবি করেন মেয়র। এদিকে সাঈদ খোকনের বিরুদ্ধে দুটি মামলার আবেদন গ্রহণ করা হবে কিনা সে বিষয়ে উনিশ জানুয়ারি আদেশ দেবেন আদালত। মাহমুদ হাসানের রিপোর্ট।
নগর ভবনে মেয়র হানিফ অডিটোরিয়ামে সাকরাইন উৎসব উপলক্ষে সংবাদ সম্মেলনে যোগ দেন মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস।
সমগ্র ঢাকা ব্যাপী আমরা আয়োজন করতে যাচ্ছি।
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মেয়র আবারও জানান, সাঈদ খোকন ব্যক্তিগত আক্রোশের বশবর্তী হয়েই বক্তব্য দিয়েছেন। তার মানহানিকর বক্তব্য পর্যালোচনা করে দেখা হচ্ছে বলেও জানান তাপস।
আমরা অভিযান পরিচালনা করলাম, ওই যে ষোলোকে বলে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে গেল, তখন উনি এখন সে এবং মামলা হলো তার ফলশ্রুতিতে, সেটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আমার পুরো প্রতি একটি ব্যক্তিগত আক্রোশের বশবর্তী হয়ে তিনি এই বক্তব্যগুলো করেছেন।
সাঈদ খোকনের একটি অভিযোগের বিষয়ে তাপস বলেন, বাংলাদেশ ব্যাংক এবং সরকারের নিয়ম মেনেই মধুমতি ব্যাংকে দক্ষিণ সিটি কর্পোরেশনের টাকা রাখা হয়েছে, এতে আইনের ব্যত্যয় ঘটেনি।
মধুমতি ব্যাংকে শুধুমাত্র আমি একজন শেয়ার হোল্ডার পরিচালক বলে এখানে কোনো অযাচিত বা অনাক কোনো দুর্নীতির আশ্রয় নিয়ে কিছু করা হয়েছে এরকমটা প্রতিবন না।
অবৈধ দখলদারদের বিরুদ্ধে অভিযান চলমান থাকবে বলেও জানান তাপস।
আমাদের এই অভিযান চলবে, এখানে আরও অনেক কিছু বের হতে পারে, সেটার জন্য তো আমি ব্যক্তিগতভাবে দায়ী থাকব না।
সাঈদ খোকনের বিরুদ্ধে করা মামলার সাথে তার কোনো সম্পৃক্ততা নেই বলেও দাবি করেন মেয়র।
আমার বিনা অনুমতিতে তারা এই মামলাটি করেছে। আমি আশা করব তারা এই মামলাগুলো প্রত্যাহার করবে।
এদিকে ঢাকার মহানগর হাকিম রাজেশ চৌধুরী সাবেক মেয়র সাইদ খোকনের বিরুদ্ধে দুটি মামলার আবেদন গ্রহণ করা হবে কিনা তা উনিশ জানুয়ারি আদেশের দিন ধার্য করেন। মাহমুদ হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।
নিচ্ছি প্রিমিয়ার ব্যাংক লিমিটেড সংবাদ বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। চট্টগ্রামের দুই কাউন্সিলর প্রার্থীর সমর্থকদের মধ্যে গোলাগুলি, একজন নিহত। আবার আমন্ত্রণ রাতের একুশে সংবাদে। চট্টগ্রাম সিটি নির্বাচনে দুই কাউন্সিলর প্রার্থীর সমর্থকদের মধ্যে গোলাগুলিতে একজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও একজন। রাতে নগরীর পাঠানটুলি ওয়ার্ডের মগপুকুর পাড় এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, কাউন্সিলর প্রার্থী নজরুল ইসলাম বাহাদুর এবং আব্দুল কাদেরের সমর্থকদের মধ্যে গোলাগুলি হয়। এ সময় দুজন গুলিবিদ্ধ হয়। পরে আজগর আলী বাবুল নামে একজন মারা যান। আহত মাহবুবকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। নদী রক্ষায় সরকারকে আরও কঠোর হবার তাগিদ দিয়েছেন বিশিষ্টজনেরা। বাংলাদেশ জাতীয় নদী রক্ষা কমিশনের বার্ষিক প্রতিবেদন দু হাজার উনিশ প্রকাশ অনুষ্ঠানে তারা বলেন, দেশে উন্নয়নের শিল্প স্থাপনা জরুরি, তবে তা জলাভূমি দখল কিংবা পরিবেশ দূষণ করে নয়। প্রণব চক্রবর্তী রিপোর্ট।
বাংলাদেশের ইতিহাস আর ঐতিহ্যের সাথে জড়িয়ে আছে নদী, খাল, বিল আর হাওর। কিন্তু দখল আর দূষণে বিপন্ন বেশিরভাগ নদী। যদিও নদী রক্ষায় বিভিন্ন সময়ে চলে উচ্ছেদ অভিযান, কিন্তু তদারকির অভাবে তা আবার ফিরে আসে আগের অবস্থায়। অনলাইনে জাতীয় নদী রক্ষা কমিশনের বার্ষিক প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে জানানো হয়, সারা দেশে ষাট হাজারের বেশি প্রভাবশালী নদী দখল করে আছে। গেল বছরেই উচ্ছেদ করা হয় উনিশ হাজার স্থাপনা।
লক্ষ লক্ষ কোটি টাকার ফরেন এক্সচেঞ্জ দিয়ে আমি কি করব? আমি তখন ফরেন কোম্পানি থেকে হায়ার করব, নদীটা পরিষ্কার কর।
হয়তো বলবে যে আমাদের তো এই পরিকল্পনা পাশ হয়ে গেছে, পরিকল্পনা কমিশন থেকে প্রজেক্ট নিয়ে এসেছি, কিন্তু ওই ওই প্রজেক্টে নদীর ক্ষতি কি হচ্ছে সেটা কিন্তু বিবেচনা আনা হয় নাই।
কাজে জরিমানা না, আইনে যে বিধান আছে মামলা করুন।
আমরা যে রিভার সিস্টেমটা আমি দেখি, এটি কিন্তু একেবারেই মানে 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 অনেকগুলো বড় বড় সংস্থা দখল করে নিয়েছে।
অনুষ্ঠানে যুক্ত হন বিভাগীয় কমিশনার সহ পরিবেশবিদ ও নদী গবেষকরা। বলেন, নদী বিপন্ন হওয়ায় নষ্ট হচ্ছে পরিবেশ।
আমরা সরকারের কাছ থেকে এই নিশ্চয়তা চাইব যে আর অবৈধ দখলদাররা নদী নদী দখল করতে পারবে না।
আমাদের নদীগুলোকে সুরক্ষার জন্য তাকে যতটুকু লজিস্টিক্স এবং আইনি সহায়তা সাহায্য দেওয়া এবং তাকে পুরো মাত্রায় কাজ করার মতো একটা পরিবেশ সৃষ্টিতে আমরা সহায়তা করব।
সরকারকে বিশ্বাস করতে হবে যে নদীগুলিকে উদ্ধার করা সম্ভব।
পরিবেশ রক্ষা এবং পানির প্রবাহ ঠিক রাখতে রাজধানীর চারপাশে যে উচ্ছেদ অভিযান চলছে তা আরও বিস্তৃত করার তাগিদও আসে আলোচনা থেকে। প্রণব চক্রবর্তী, একুশে টেলিভিশন, ঢাকা।
সংসদ সদস্য কাজী শহীদ ইসলাম পাপুলের স্ত্রী সংরক্ষিত আসনের এমপি সেলিনা ইসলাম ও তার মেয়ে ওয়াফা ইসলামী অর্থ পাচার বিষয়ে দায়মুক্তি দেওয়া বাংলাদেশ ব্যাংকের নথি তলব করেছেন হাইকোর্ট। একই সঙ্গে মামলার পরবর্তী শুনানি ও আদেশের জন্য আগামী চব্বিশ জানুয়ারি দিন নির্ধারণ করেছেন আদালত। বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি শাহেদ নুরুদ্দিনের বেঞ্চ এ আদেশ দেন। বিস্তারিত শাকির আরজু রিপোর্টে।
গত ছাব্বিশ নভেম্বর অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগে এমপি পাপুলের স্ত্রী সংরক্ষিত আসনের এমপি সেলিনা ইসলাম ও তাদের মেয়ে ওয়াফা ইসলাম হাইকোর্টে আগাম জামিন আবেদন করেন। দশ দিনের মধ্যে নিম্ন আদালতে আত্মসমর্পণের নির্দেশ দেন হাইকোর্ট। একই সঙ্গে আসামিদের এফডিআর এবং ঋণের টাকার ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতীয়মান হয়নি বলে সই করা চিঠির বিষয়ে ব্যাখ্যা দিতে বাংলাদেশ ব্যাংকের এক উপপরিচালককে তলব করেন। তবে বাংলাদেশ ব্যাংকের উপপরিচালক জানান, এ চিঠি তারা দেননি। এনআরবি ব্যাংককে এ বিষয়ে জানাতে বলেন তিনি। হাইকোর্ট এ বিষয়ে ব্যাখ্যা দিতে এনআরবি কমার্শিয়াল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালককে তলব করেন। মঙ্গলবার তিনি জানান, এমন কোনো চিঠি দেয়া হয়নি।
উনি অ্যাফিডেভিট আকারে বলছে যে আমরা সেলিনা ইসলাম এমপি বা ওনার মেয়েকে আমরা কোনো চিঠি দিই নাই বা বাংলাদেশ ব্যাংক আমাদের কাছে এই ধরনের চিঠি দেয় নাই, কিন্তু বাংলাদেশ ব্যাংকের উপপরিচালক বলছে আমরা চিঠি দিয়েছি। একটা মানে দ্বিমত সৃষ্টি হয়েছে।
শুনানি শেষে হাইকোর্ট পাপুলের স্ত্রীকন্যাকে দায়মুক্তি দেওয়া নথিতে তদন্ত কর্মকর্তা বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক মশিউর রহমানের স্বাক্ষর না থাকার বিষয়ে প্রশ্ন তোলেন। পরে আদালত এ সংক্রান্ত সব নথি তলবের আদেশ দেন।
সেই প্রতিবেদনে দুজনের স্বাক্ষর থাকতে হয়, কিন্তু জাজ সাহেবরা দেখে বললো এখানে তো একজনের স্বাক্ষর, একজনের স্বাক্ষর কিভাবে হবে? পুরো বিষয়টি খতিয়ে দেখার জন্য বাংলাদেশ ব্যাংকের মূল নথিটি তলব করেছে চব্বিশে জানুয়ারি দু হাজার একুশ।
অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগে সংসদ সদস্য কাজী শহীদুল ইসলাম পাপুল ও তার স্ত্রী সংরক্ষিত আসনের এমপি সেলিনা সহ চারজনের বিরুদ্ধে মামলা করে দুদক। বর্তমানে অর্থ ও মানব পাচারের অভিযোগে কুয়েতের কারাগারে আটক রয়েছেন পাপুল। শাকেরা আরজু, ekushey television, Dhaka.
সিলেটের এমসি কলেজ ছাত্রাবাসে গৃহবধূকে দলবদ্ধ ধর্ষণের মামলায় চার্জশিট গ্রহণ করেছেন আদালত। মঙ্গলবার দুপুরে শুনানি শেষে সিলেট নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ মহিতুল হক চৌধুরী চার্জশিট গ্রহণ করেন। চার্জ গঠনের দিন ধার্য করা হয়েছে ছাব্বিশ জানুয়ারি। সিলেট বিভাগের প্রতিনিধি ওয়েস্ট কোস্ট রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
গত পঁচিশ সেপ্টেম্বর সিলেটের এমসি কলেজ ছাত্রাবাসে বেড়াতে গেলে দলবদ্ধ ধর্ষণের শিকার হন এক গৃহবধূ। এ ঘটনায় দেশজুড়ে ক্ষোভ দেখা দিলে পুলিশ ও র্যাব অভিযুক্ত ছাত্রলীগের ছয় সাবেক কর্মী সহ আটজনকে গ্রেফতার করে। তদন্ত শেষে গত তিন ডিসেম্বর তদন্তকারী কর্মকর্তা শাহপরান থানার ওসি ইন্দ্রনীল ভট্টাচার্য আটজনকে অভিযুক্ত করে চার্জশিট দাখিল করেন। চার্জশিটে কলেজের ছাত্র সাইফুর, শাহরনি, তারেক, অর্জুন, বহিরাগত আইনুল ও রাজনকে অভিযুক্ত করা হয়। আসামি রবিউল ও মাসুমকে অভিযুক্ত করা হয় ধর্ষণে সহায়তার জন্য। দুই দফা পর্যালোচনা শেষে আসামিদের উপস্থিতিতে মঙ্গলবার চার্জশিট গ্রহণ করেন আদালত।
আজকে চার্জশিটটা অ্যাকসেপ্ট হয়েছে, গ্রহণ হয়েছে, আর আগামীতে চার্জ গঠনের একটা তারিখ হবে।
আমরা ইনফরমেন্ট পক্ষে কোনো আপত্তি জানাই নাই, চার্জশিটটা অ্যাকসেপ্ট হতে কোনো আপত্তি জানাই নাই। বিজ্ঞ আদালত চার্জশিটটা আজকে অ্যাকসেপ্ট করে মামলাটি আমলে নিয়েছেন।
আগামী ছাব্বিশ জানুয়ারি চার্জ গঠনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক বিচার শুরু করা হবে। দ্রুত বিচার প্রক্রিয়া শেষ হবে বলে মনে করছেন আইনজীবীরা। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
নিচে আবারও প্রিমিয়ার ব্যাংক লিমিটেড সংবাদ বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকবে। ভারতে কৃষি আইন বাস্তবায়নে সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ, সংকট সমাধানে কমিটি গঠনের নির্দেশ। আর এরই সাথে শেষ করছি রাতের একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। ট্রাম্পকে অপসারণের প্রতিনিধি পরিষদে আলোচনা, হামলার আশঙ্কায় ওয়াশিংটনে জরুরি অবস্থা। সারা দেশেই বঙ্গবন্ধুর ভাস্কর্য নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে, হাইকোর্টের প্রতিবেদন, অগ্রগতি জানাতে নির্দেশ। কমেছে করোনা সংক্রমণ, ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া মোকাবেলায় নির্দেশিকা প্রস্তুত, অনুমোদনের অপেক্ষা। সাইদ খোকনের বিরুদ্ধে মামলা অতি উৎসাহীদের কাজ, বললেন তাপস, প্রত্যাহারের আহ্বান। সবশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। একুশের খবর দেখুন, একুশের সাথেই থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।